নমস্কার, কেমন আছেন সবাই? সৌতি শাসমল আরও একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজ সরস্বতী পুজো, তাই সকাল থেকেই একটু তাড়াহুড়োর মধ্যে আছি। সৌতিকে আবার রেডি করতে হবে। এই যে যে জিনিসগুলো নিয়েছি এগুলো দিয়েই সৌতিকে রেডি করব। তবে সৌতি তো শুধু একা নয়, ওর পিসিমণিও আসবে, তাই দুজনকেই তৈরি করে দিতে হবে। এই জিনিসগুলো দিয়েই সৌতিকে তৈরি করব। এই শাড়িটা কেমন বলুন তো? এটাই সৌতির জন্য পছন্দ করেছি। কথা বলতে বলতে ওদেরকে তৈরিও করে ফেলেছি। সৌতি আর ওর পিসিমণি দুজনেই তৈরি। এখন বাড়ির থেকে বের হচ্ছে অঞ্জলি দেবার জন্য। দুজনকে একইভাবেই শাড়িটা পরিয়েছি, কারণ পিসিমণিও চায় ভাইঝির মতো পরতে, আবার ভাইঝিও চায় পিসিমণির মতো পরতে। কথা বলতে বলতে চলে এসেছি ক্লাবের কাছে, আর এখানেই অঞ্জলি দেওয়া হবে। তবে অঞ্জলি দেওয়ার যা ভিড়, এখানে মনে হয় আর ভিডিও করা হবে না। এই হচ্ছে প্রতিমা আর এই হচ্ছে পুরোহিত মশাই। এখানেই অঞ্জলি দেওয়া হবে। আর এটা হচ্ছে সৌতির ছোট কাকু। এইদিকে দেখুন, অঞ্জলি দেওয়ার জন্য সকলে প্রস্তুত। অঞ্জলি দিয়ে এরপর বাড়ি যায়। বাড়িতে গিয়েও তো আবার রান্না বান্না করতে হবে। আজ যেহেতু নিরামিষ, বাড়িতে কিছু সয়াবিন রয়েছে, ভাবলাম সয়াবিন দিয়েই নতুন কিছু রান্না করি। সরস্বতী পুজোর দিন একটু নতুন কিছু না বানালে হয় নাকি? তাই সয়াবিনগুলোকে কিছুক্ষণ ভিজিয়ে নিয়ে সর্ষের তেলে ভেজে নিচ্ছি। সয়াবিনের মধ্যে এখন লবণ হলুদ কিছুই দিলাম না। আর এইদিকে কিছু বাসমতি চাল ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়ে আধ ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম। এখন আবারও যেই হাঁড়িতে সয়াবিন ভেজেছিলাম ওই হাঁড়িতেই দিয়ে দিচ্ছি কিছুটা জল। জলের সাথে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা লবণ। আর এবার দিয়ে দিচ্ছি অল্প একটু ঘি। ঘি দিলে ভাতের সাথে গন্ধটা বেশ ভালো আসে, তবে আপনারা চাইলে সাদা তেলও দিতে পারেন। আর এরই সাথে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা। জল ভালোভাবে গরম হয়ে গিয়েছে, এখন এর মধ্যে চালগুলো দিয়ে দিচ্ছি। এদিকে ভাতটা হতে থাক, ততক্ষণে আপনাদেরকে ওইদিকে একটা জিনিস দেখাই। বাড়ির ছাদে শখ করে দুটো স্ট্রবেরি গাছ লাগিয়েছিলাম, তবে একটা গাছ মারা গিয়েছে আর একটা গাছ দেখুন কত সুন্দর হয়েছে। গাছের সেভাবে পাতা নেই, তবে পাতার তুলনায় ফল কিন্তু অনেক বেশি আছে। আর একটা স্ট্রবেরি প্রায় পেকেও গিয়েছে, কালকে হয়তো পুরোপুরি পেকে যাবে। দেখতে দেখুন কতটা সুন্দর লাগছে। আর গাছটাতে অনেক স্ট্রবেরি হয়েছে। যাক, একটা শখ মোটামুটি পূরণ হলো। অনেক দিন থেকেই ভাবছিলাম স্ট্রবেরি গাছ লাগাবো, তবে এই বছর লাগিয়েছি। আর গাছে আবার অনেক ফল হয়েছে, আমি তো বেশ খুশি। আর স্ট্রবেরির সাইজটাও বেশ বড় হয়েছে। চলুন স্ট্রবেরি গাছ তো দেখালাম, এরপর নিচে যাই, তা না হলে ওখানে রান্না আবার পুড়ে যাবে।
এরপর ভেজে নেওয়া সয়াবিনগুলো নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, কিছুটা লঙ্কার গুঁড়ো আর তার সাথে দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদ গুঁড়ো। আপনারা চাইলে এখানে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োও অল্প একটু দিয়ে দিতে পারেন, তাহলেও রঙটা বেশ সুন্দর আসে। আর তারপর দিয়ে দিচ্ছি কাজু বাদাম আর পোস্ত বাটা, আর তার সাথেই দিয়ে দিচ্ছি দু চামচ মতো টক দই। আর সব কিছু সয়াবিনের সাথে ভালোভাবে মিশিয়ে এটা কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। আর ওইদিকে ততক্ষণে ভাতের কী অবস্থা দেখি। ভাত থেকে খুব সুন্দর গন্ধ বের হচ্ছে। আর ভাতটা দেখুন এইভাবে হাতে করে টিপতেই ভেঙে যাচ্ছে। যখন দেখবেন ভাতটা এইভাবে ভেঙে যাচ্ছে তখনই জানবেন এই রেসিপির জন্য ভাতটা একেবারে তৈরি। ওই ষাট থেকে সত্তর পার্সেন্ট মতো সেদ্ধ করে নিলেই হবে। বাড়িতে অল্প একটু পনির ছিল, ভাবলাম পনিরগুলোও ভেজে এর সাথে দিয়ে দিই। পনিরগুলোও ভেজে নিয়েছি। এরপর ওই তেলের মধ্যেই আরও একটু সরষের তেল দিয়ে দিলাম। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু গোটা গরম মশলা। গরম মশলাগুলো একটু ভেঙে নিয়েছি, আপনারা চাইলে এটা হালকা গুঁড়ো করেও দিতে পারেন। গরম মশলা ভাজা হয়ে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা আদা বাটা। আদা বাটা ভালোভাবে ভেজে নেব। কিছুক্ষণ পর আদা বাটা ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। এই অবস্থায় এর মধ্যে দিয়ে দেব আগের থেকে মশলা মেখে রাখা সয়াবিন। সব কিছুর সাথে সয়াবিন খুব ভালোভাবে মিশিয়ে নেব। সব কিছুর সাথে সয়াবিন ভালোভাবে মিশিয়ে একটুখানি কষিয়ে নিয়েছি। মশলা থেকে দেখুন তেল ছাড়তে শুরু করেছে। এই অবস্থায় এর মধ্যে দিয়ে দেব কিছুটা জল। তবে যে পাত্রে সয়াবিনটা ম্যারিনেশন করে রেখেছিলাম সেই পাত্রেই অল্প একটু জল দিয়ে এর মধ্যে জলটা দিলাম। পাত্রে বেশ কিছুটা মশলা লেগেছিল, সেটাও রান্নাতে দেওয়া হয়ে গেল। এখন গ্যাসের আঁচটা আবারও বাড়িয়ে কিছুক্ষণের জন্য সয়াবিনটা এইভাবেই রান্না করে নেব। আর কিছুক্ষণ পর দেখুন সয়াবিনের জল একেবারে শুকিয়ে গিয়েছে। এই অবস্থায় এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা বিরিয়ানি মশলা। আমি পুরো রান্নাটা এই হাঁড়িতেই বানিয়েছি আমার কাজের সুবিধার্থে। এত বাসন কোসন ধোয়ার থেকে একটা পাত্রে বানিয়ে সেটা ধুয়ে নিই। তবে আপনারা চাইলে অবশ্যই প্রথমে এগুলো কড়াই করে নিতে পারেন, তারপর হাঁড়িতে বানিয়ে নিতে পারেন। সয়াবিনের জল প্রায় শুকনো হয়েই গিয়েছে। এই অবস্থায় এর মধ্যে দিয়ে দিচ্ছি আগের থেকে ভেজে রাখা পনির। আর পনির দেওয়ার পর এর মধ্যে আবারও অল্প একটু জল দেব। পনির ছাড়াও নিরামিষের দিন এই শুধুমাত্র সয়াবিন আর চাল দিয়ে বাড়িতে এই রেসিপিটা বানিয়ে দেখতে পারেন। কিছুক্ষণ পর দেখুন গ্রেভিটা কিছুটা কমে গিয়েছে, হালকা ঝোল ঝোল রয়েছে। এই অবস্থায় গ্যাসের আঁচটা একেবারে কমিয়ে এর ওপর বিরিয়ানির মতো একটা ভাতের লেয়ার তৈরি করে দেব। তবে আপনারা যদি এটা অন্য পাত্রে করেন তাহলেও কিন্তু এইভাবে একটু গ্রেভি গ্রেভি রাখবেন, তারপর ওপর দিয়ে ভাত দিয়ে দেবেন। আপনারা চাইলে এটা ডবল লেয়ারও করতে পারেন, তবে আমি কম ভাত রান্না করছি তাই একটা লেয়ারই বানালাম। এইভাবে হালকা গ্রেভি থাকলে নিচে বসে যাবার কোনো চান্স থাকে না, তাই এইভাবেই হালকা গ্রেভি রেখে বানিয়ে দেখতে পারেন।
এরপর ভাতের ওপর দিয়ে দিচ্ছি এক চামচ ঘি, আর তার উপর দিয়ে দিচ্ছি অল্প একটু বিরিয়ানি মশলা। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ লবণ। যেহেতু এর আগে বেশ কয়েকবার লবণ ব্যবহার করেছি তাই অল্প একটু লবণ দিলাম। আর তারপর দিয়ে দিচ্ছি এক চামচ কেওড়া জল, এটা চাইলে বাদ দিতেও পারেন। এবার ঢাকনা দিয়ে ঢেকে একদম লো ফ্লেমে কিছুক্ষণের জন্য রেখে দেব। ফিরে এসেছি কিছুক্ষণ পর, ওই তিন থেকে চার মিনিট মতো হবে। আর ঢাকনা খোলার সাথে সাথেই দারুণ সুন্দর একটা গন্ধ বের হচ্ছে। দাঁড়ান আপনাদের ভাতটা একটুখানি ভেঙে দেখাই। খুব সুন্দরভাবে দেখুন তৈরি হয়ে গিয়েছে। গ্রেভিটা পুরোপুরি শুকনো হয়ে গিয়েছে, আবার রান্নাটাও পুড়ে যায়নি। সরস্বতী পুজোর দিন বাড়িতে থাকা সয়াবিন দিয়েই নতুন স্বাদের রেসিপি বানিয়ে দিলাম। দেখতেও যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দারুণ হয়েছে। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর আজকের ভিডিও এটুকুই। টাটা!